গাইস, মোটামুটি সবাই জানো যে সপ্তাহ দুয়েক আগে আমাদের নতুন একটি র্যাঙ্ক সিজন চলে এসেছে এবং এই সময় যারা গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছ শুধুমাত্র তারাই জানো যে কী পরিমাণ জোন পুষার এখন মেসে পড়তেছে। ভাই বিশ্বাস করেন, জোন পুষার বর্তমানে কী পরিমাণ যে প্রভাব ফেলতেছে শুধুমাত্র তারাই সবচেয়ে ভালো জানে যারা গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছে। এমনও সময় আছে যারা সবগুলো এনিমি শেষ করে লাস্ট পর্যন্ত টিকে থাকে, কিন্তু শুধুমাত্র একজন জোন পুষারের কাছে তারা হেরে যায়। কিন্তু এই জোন পোস্টটা সবার কাছে সহজ মনে হলেও মোটেও এটি সহজ কোনো বিষয় নয়। জোনপুশ দিতে হলে অবশ্যই আপনার নিজের থাকতে হবে কিছু দক্ষতা এবং সেই সাথে বানাতে হবে কিছু পারফেক্ট ক্যারেক্টার কম্বিনেশন এবং সেই সাথে থাকতে হবে সময় মতো মেডকিট করার একটা নতুন দক্ষতা। তা নয়তো কখনো আপনার দ্বারা জোনপুশ করা সম্ভব হবে না। জোনপুশ করার জন্য যে পারফেক্ট ক্যারেক্টার কম্বিনেশনগুলো হলো সেগুলো আপনাদের আমি এখনই দেখাচ্ছি। এর জন্য আপনাকে সর্বপ্রথম যে ক্যারেক্টার থাকতে হবে তা হলো ম্যাগজিম ক্যারেক্টার। যদি ম্যাগজিম ক্যারেক্টার না থাকে তাহলে কখনোই আপনি সময় মতো মেডকিট শেষ করতে পারবেন না। এবং এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্যারেক্টারটি হলো তা হলো মিশা ক্যারেক্টার। যে ক্যারেক্টার থেকে আমরা সবাই গাড়ি ক্যারেক্টার বলে চিনে থাকি। মিশা ক্যারেক্টারের সুবিধা হলো আপনি গাড়িতে করে যখন মেডকিট করবেন তখন কোনো এনিমি সহজে আপনাকে শ্যুট করতে পারবে না, ফলে আপনি একটা আলাদা সুবিধা পেয়ে যাবেন। মিশা ক্যারেক্টারের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও একটি ক্যারেক্টার হলো অলিভিয়া ক্যারেক্টার। জোনপুশ করার জন্য যে ক্যারেক্টার থাকাটা খুবই প্রয়োজন, এক প্রকার বলতে পারেন আবশ্যক। এবং এই ক্যারেক্টারের একটা সুবিধা হলো আপনি যখন মেডকিট করবেন তখন স্বাভাবিকের তুলনায় আপনাকে 30% এইচপি বৃদ্ধি করে দেবে। তাহলে বুঝতেই তো পারছেন জোনপুশ করার জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ। এই দুইটা ক্যারেক্টারের পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হলো নটরা ক্যারেক্টার, যেটা ফ্রি ফায়ারের শুরু থেকে বহুল ব্যবহৃত হয়ে আসছে। এবং এই নটরা ক্যারেক্টারের একটা সুবিধা হলো আপনি যখন গাড়িতে বসে থাকবেন তখন প্রতি 2 সেকেন্ড পর পর আপনাকে 5 এইচপি করে বৃদ্ধি করবে। অর্থাৎ জোনের বাইরে যখন আপনার এইচপি একটু কমে যাবে ঠিক 2 সেকেন্ড পরে আবার 5 এইচপি করে বেড়ে যাবে। সুতরাং জোনের বাইরে আপনার যত এইচপি কমুক না কেন কোনো সমস্যা নেই যদি আপনার কাছে নটরা ক্যারেক্টার থাকে। ক্যারেক্টার কম্বিনেশনের পাশাপাশি হালকা একটু সুবিধা পাওয়ার জন্য রেখে দেবেন স্পিরিট ফক্স পেট। এর সুবিধা হলো আপনাকে প্রতি মেড কিটের সাথে 10 এইচপি করে বাড়িয়ে দেবে এবং আলাদা ইকুইপমেন্ট হিসেবে লিখে দেবেন মিনি ব্যাকপ্যাক, কেননা এটা থাকলে আপনি অনেক বেশি মেড কিট ক্যারি করতে পারবেন এবং এর ফলে সুপার মেডকিট হোক নর্মাল মেডকিট হোক অনেক বেশি আপনি সাথে রাখতে পারবেন, যা আপনার জোন পোষার জন্য খুবই খুবই প্রয়োজনীয়। আমার বানানো এই কম্বিনেশন কতটুকু কাজ দেয় চলুন তা একবার পরীক্ষা করে আসি। সরাসরি চলে এসেছি একটি র্যাঙ্ক ম্যাচের শেষ জোনে এবং আমার কাছে আছে 15টি সুপার মেডকিট এবং 20টি নর্মাল মেডকিট। আর হ্যাঁ, জোনপুশ করার জন্য অবশ্যই সাথে একটা গাড়ি রাখবেন, গাড়ি না হলে আপনি কখনো জোনপুশ করতে পারবেন না। আর যদি গাড়ি ছাড়া জোনপুশ করতে চান তাহলে সরাসরি জোনের অনেক দূরে চলে যেতে হবে এবং আপনার সাথে মেডকিট রাখতে হবে মিনিমাম 20 থেকে 35টা সুপার মেডকিট এবং 40টার মতো নর্মাল মেডকিট, তা না হলে আপনি কখনোই পারবেন না। তো আমি শেষ জোনে চলে এসেছি। এমন সময় আমার টিমমেট নক হয়ে যায় এবং দেখতে পেলাম যে এনিমি একটা ড্রাম ট্রাক ফেললো। তাই আর দেরি না করে সরাসরি তার ট্রাকে উঠে বললাম, কেন তখন আমার কাছে কোনো গাড়ি ছিল না, যাই একটা গাড়ি ছিল সেটা এনিমি ফুটিয়ে দিয়েছে। কিন্তু ভাই এনিমি ছিল হয়তো জোন পুষার, তাই সে সরাসরি জোনে চলে গেল। কিন্তু ভাই যেহেতু আমার মেডকিট কম ছিল তাই আমি সেখানে দাঁড়িয়ে রইলাম। এমন সময় এনিমিটা আবার গাড়ি নিয়ে চলে আসলো এবং আমি বুদ্ধি খাটিয়ে সরাসরি তার গাড়ি নিয়ে চলে গেলাম। এবং দেখতে তো পাচ্ছেন এটা অলরেডি শেষ জোন চলতেছে এবং এনিমির গাড়ি নিয়ে আমি জোনের বাইরে চলে এসেছি। আমার কাছে 15 থেকে 20টার মতো সুপার মেডকিট আছে। আপনাদের কি মনে হয় আমি কি পারবো এই ম্যাচটা আমার কম্বিনেশন দিয়ে Booyah করতে?
একের পর এক লাগাতার আমি তো সুপার মেডকিট করেই যাচ্ছি, পাশাপাশি আলাদা সাপোর্ট নেওয়ার জন্য করে যাচ্ছি একটি করে নর্মাল মেডকিট। এবং দেখতে পাচ্ছেন অলরেডি জোন একরকম শেষ এবং জোন সম্পূর্ণ শেষ হয়ে সরাসরি ম্যাপ সাদা হয়ে গেছে। এবং এই সময় আমি একের পর এক মেডকিট করে যাচ্ছি। আমার বিপক্ষে যে এনিমিটা আছে সে হয়তো জোন পোষার, কেননা সে যদি জোন পোষার না হতো অলরেডি এতক্ষণে মরে যেত। কিরে ভাই আর কত হালাই মরে না কেন? আমি কি হেরে যাব তার জোন পোষের কাছে, নাকি হেরে যাবে আমার ক্যারেক্টার কম্বিনেশন? আমি তো ভাই একের পর এক মেডকিট করেই যাচ্ছি, কিন্তু সে তো এলিমিনেট কোনোভাবেই হচ্ছে না। ফাইনালি সে এলিমিনেট হয়ে গেছে এবং আমি আমার বানানো নতুন ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে জোনপুশ করে ম্যাচটা Booyah পেয়ে গেছি।